আমার হাতে রয়েছে দেখুন বেথুয়া শাক, যাকে গ্রাম বাংলায় বৈথা, বাথুয়া প্রভৃতি নামে ডাকা হয়। আজ সেই বেথুয়া শাক বা বৈথা শাক নিয়ে বা বাথুয়া শাক নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক বেথুয়া, বৈথা, বাথুয়া, বেলে শাকের উপকারিতা। এই যে দেখুন বেথুয়া শাক বা বেলে শাক, দেখুন হাতে রয়েছে, আমি আমাদের জমি থেকে তুলে নিয়েছি বেথুয়া শাক বা বৈথা শাক বা বেলে শাক। গ্রাম্য ভাষায় যাকে বলা হয় বেলে শাক, চলতি ভাষায় বৈথা, বাথুয়া বা পাঠ্যপুস্তকে বেথুয়া শাক বলা হয়। যে যদি থাকে আপনার খাদ্যাভ্যাসে বেলে বা বেথুয়া শাক, কিডনি লিভারের স্বাস্থ্য থাকবে ভালো দীর্ঘকাল। এটা আমার কথা না, এটা হচ্ছে সায়েন্টিফিক বা যিনি আয়ুর্বেদ রয়েছেন, ভারতীয় যে আয়ুর্বেদ, সে আয়ুর্বেদের স্পষ্ট ভাষায় ভাষায় লেখা আছে, যদি থাকে আপনার খাদ্যাভ্যাসে বেথুয়া, বেলে, বৈথা শাক, তাহলে কিডনি লিভার থাকবে ভালো দীর্ঘকাল। ভারতীয় উপমহাদেশে বিশেষ করে পশ্চিমবঙ্গ, মুর্শিদাবাদ, মালদা এবং দক্ষিণের যে জেলাগুলি রয়েছে সেখানে প্রচুর পরিমাণে শীতকালীন বৈথা, বেথুয়া, বেলে, বৈথা যে নামে ডাকা হোক না কেন আপনারা পেয়ে যাবেন। তো দেরি না করে শুরু করা যাক এই বেলে, বৈথা বা বেথুয়া শাকের উপকারিতা। আচার্য বালকৃষ্ণ বলেছেন বেতো শাক শীতকালে হতে পারে সুপার ফুড। জানেন কি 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 উপকার রয়েছে? এই যে এই যে বেথুয়া শাক, বেথুয়া শাক, বেথুয়া শাক বা বেলে শাক কী কী উপকার রয়েছে আপনারা সকলেই জানেন, তবু আরেকবার মনে করিয়ে দিন। বেতো শাকের রয়েছে অনেক উপকারিতা। শীতকালে আপ আমাদের কাছে স্বাদ বা স্বাস্থ্যের এক অফুরন্ত ভাণ্ডার হিসেবে নিয়ে আসে এই বেথো শাক বা বেলে শাক। এ সময়ে বাজারে তাজা সবুজ শাক সবজিতে ভরে যায়। সরিষার শাক, মেথি শাক, পালং শাক, মূলো শাক, যে ধরনের শাকই আপনারা বলুন না কেন, বেতে শাক শরীরের পক্ষে সবথেকে বেশি উপকারী। চেনোপোডিয়াম, যার বৈজ্ঞানিক নাম হচ্ছে চেনোপোডিয়াম বা বেথো বাংলা পুষ্টি পাওয়ার হাউস এই শাক, বেথো শাক শীতের সুপার ফুড যাকে বলা হয়। এই ছোট পাতাযুক্ত সবুজ শাক এমন অ্যামিনো অ্যাসিড, ফাইবার এবং প্রয়োজনীয় ভিটামিনে ভরপুর। এটি ভিটামিন এ, বি এবং সি সমৃদ্ধ। অতিরিক্তভাবে এখানে এখানে পাবেন আপনারা আয়রন, পটাশিয়াম, ক্যালসিয়াম, ফসফরাসের মতো গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ। এটি ঠান্ডা মাসগুলিতে ভারতীয় রান্নাঘরে একটি বিশেষ গুরুত্বপূর্ণ আপনার খাদ্য তালিকায়। আয়ুর্বেদে বেথো বা বেলে বা বাথুয়া বৈঠা শাকের ব্যবহার অপরিসীম। আচার্য বালকৃষ্ণ কৃষ্ণের মতে বেতো শাক কেবল একটি সবজি নয়, বরং একটি ঔষধ। এটি তিনটি দোষ বাত, পিত্ত, কফ এবং ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। আয়ুর্বেদে এটি পাকস্থলী ও পাচনতন্ত্রের জন্য অত্যন্ত উপকারী শাক বলে মনে করা হয়। কিডনি ও লিভারের জন্য একটি বরদান। বেতো শাক সবচেয়ে বড় উপকারিতা হলো শরীরের প্রাকৃতিক ফিল্টার ও কিডনি লিভারের জন্য কাজ করে। এটি লিভারকে বিষমুক্ত করতে সাহায্য করে, যা শরীর থেকে ক্ষতিকারক বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। বাথুয়া বা বেলে বা বৈঠা যে শাকই আপনারা নামে ডাকুন না কেন, এর যে উপকারিতা এতক্ষণ শুনলেন, এর নিয়মিত সেবন রক্তকে বিশুদ্ধ করে, যা ত্বকের দৃশ্যমান উন্নতি করে। এটি ব্রণ ও কমাতে সাহায্য করে, মুখকে একটি প্রাকৃতিক উজ্জ্বলতা দেয়, হজম শক্তি উন্নত করে এবং হাড়কে শক্তিশালী করে তোলে। বেতো শাক হাই ফাইবার ও জলের পরিমাণ কোষ্ঠকাঠিন্য দূর ও হজম শক্তি বৃদ্ধি করে। ভিটামিন সি ও ক্যালসিয়ামের উপস্থিতি হাড় ও দাঁতকে শক্তিশালী করে। এতে জ্বালা বিরোধী বৈশিষ্ট্য বৈশিষ্ট্যও রয়েছে, যা ফোলাভাব কমাতে সাহায্য করে। বেতো শাক দৃষ্টিশক্তি উন্নত করার জন্য কার্যকর, বিশেষ করে যারা দীর্ঘদিন সময় ধরে মোবাইল বা ল্যাপটপের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকেন তাদের জন্য। বেতো শাক কী খাবে, কী কী করে খাবেন? বেতো শাক বিভিন্ন উপায়ে খাওয়া যেতে পারে। খালি পেটে রস পান করা সবচেয়ে উপকারী বলে মনে করা হয়। তাছাড়া আপনি একটি ডালের সঙ্গে যোগ করেও খেতে পারেন, রায়তা তৈরি করতে পারেন, অথবা সুস্বাদু পরোটা করেও আকারে খেতে পারেন। এই যে গেল বেথুয়া শাক, এই যে আবার দেখাচ্ছি বেথুয়া শাক, এই যে দেখুন বেথুয়া শাক, বেথুয়া শাক, বেথুয়া শাক। যদি থাকে আপনার খাদ্যাভ্যাসে বেলে বা বেথুয়া শাক, কিডনি লিভারের স্বাস্থ্য থাকবে ভালো দীর্ঘকাল।
এই যে দেখুন বেথুয়া শাক, আপনারা শুনলেন। যদি থাকে খাদ্য তালিকায় আপনার বেথুয়া শাক, কিডনি লিভার স্বাস্থ্য থাকবে ভালো দীর্ঘকাল। সকলে আশা করছি এই বেথুয়া শাক আপনার খাদ্যের তালিকায় রাখবেন। ধন্যবাদ।